আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা দেখব ক্লাস 9-এর ফার্স্ট সামেটিভ অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন। একই সঙ্গে আমরা দেখে নেব একটি নমুনা প্রশ্নপত্র, যাতে প্রশ্নপত্র সম্পর্কে তোমাদের একটি স্পষ্ট ধারণা তৈরি হয়। তো চলো বন্ধু, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। প্রথমেই আমরা জানব কোন কোন অধ্যায় ফার্স্ট সামেটিভে পরীক্ষা হবে। দ্বিতীয়ত আমরা জানব প্রশ্নের ধরন, অর্থাৎ পরীক্ষায় প্রশ্নপত্রে কী ধরনের প্রশ্ন থাকবে। নেক্সট আমরা জানব কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে। বন্ধুরা, আমি যে তথ্যগুলি তোমাদের সামনে তুলে ধরব প্রত্যেকটি তথ্যই কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্দেশিত। তো চলো বন্ধুরা, প্রথমেই আমরা দেখে নিই ফার্স্ট সামেটিভে কোন কোন অধ্যায় রয়েছে। তোমাদের গণিত বইয়ের 1 অধ্যায় থেকে 8 অধ্যায় অবধি তোমাদের ফার্স্ট সামেটিভের জন্য নির্ধারিত করা হয়েছে, অর্থাৎ বাস্তব সংখ্যা, সূচকের নিয়মাবলী, লেখচিত্র, স্থানাঙ্ক জ্যামিতি, রৈখিক সহসমীকরণ, সামান্তরিকের ধর্ম, বহুপদী সংখ্যামালা এবং উৎপাদকের বিশ্লেষণ। এই 8টি চ্যাপ্টার ফার্স্ট সামেটিভের জন্য নির্ধারিত করা হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। বন্ধু, এখন আমরা জানব প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সম্পর্কে। তারপরেই আমরা দেখে নেব একটি নমুনা প্রশ্নপত্র, যাতে করে প্রশ্নপত্র সম্পর্কে আমাদের স্বচ্ছ ধারণা করে ওঠে। প্রশ্নপত্রের একের দাগে থাকবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে 6টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। 6টি প্রশ্নেরই আমাদেরকে উত্তর করতে হবে। কি কি প্রশ্ন থাকতে পারে? বহু পছন্দ ভিত্তিক প্রশ্ন, সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণ। এবং প্রশ্নপত্রের দুইয়ের দাগে থাকবে 2 নম্বরের প্রশ্ন, যেখানে 6টি প্রশ্নের আমাদেরকে উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য থাকবে 2 নম্বর করে। তিনের দাগ থেকে থাকবে দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন। বেশ বন্ধু, এবার যদি আমরা দেখে নিই, আমরা দেখতে পাচ্ছি যে পাটিগণিত অর্থাৎ বাস্তব সংখ্যা থেকে একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। বীজগণিতে সূচকের নিয়মাবলী, বহুপদী সংখ্যামালা এবং লেখচিত্র প্রত্যেকটি থেকে একটি করে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। জ্যামিতিতে সামান্তরিকের ধর্ম থেকে একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং স্থানাঙ্ক জ্যামিতি দূরত্ব নির্ণয় থেকেও একটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। অর্থাৎ 6টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই 6টি অংশ থেকে 6টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। বন্ধু, এবার আমরা দেখে নেব কোন কোন অংশ থেকে 2 নম্বরের অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নগুলি থাকবে। আমরা দেখতে পাচ্ছি পাটিগণিতের বাস্তব সংখ্যা থেকে একটি 2 নম্বরের প্রশ্ন থাকবে, বীজগণিতের সূচকের নিয়মাবলী অথবা বহুপদী সংখ্যামালা থেকে একটি 2 নম্বর থাকবে, লেখচিত্র থেকে একটি 2 নম্বর থাকবে, রৈখিক সহসমীকরণ থেকে একটি 2 নম্বর থাকবে এবং উৎপাদক বিশ্লেষণ থেকে একটি 2 নম্বর থাকবে এবং জ্যামিতি থেকে সামান্তরিকের ধর্ম থেকে একটি 2 নম্বর থাকবে। আমাদেরকে মোট 6টি 2 নম্বর প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 6 দুগুণে 12। আচ্ছা বন্ধু, এবার আমরা দেখে নেব দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্নগুলি।
পাটিগণিতের বাস্তব সংখ্যা থেকে একটি 3 নম্বরের বড় প্রশ্ন থাকবে। বীজগণিতের লেখচিত্র থেকে একটি 3 নম্বরের প্রশ্ন থাকবে। রৈখিক সহ সমীকরণ থেকে একটি 3 নম্বরের প্রশ্ন থাকবে এবং বীজগণিতে উৎপাদক বিশ্লেষণ থেকে একটি 3 নম্বরের প্রশ্ন থাকবে। এবার আমরা দেখে নেব জ্যামিতির অংশটি। জ্যামিতিতে সামান্তরিকের ধর্ম, এই অংশটি থেকে দুটি উপপাদ্যের মধ্যে একটি উপপাদ্যের প্রমাণ করতে হবে, যেখানে মান কত থাকবে 4 নাম্বার। উপপাদ্যের প্রয়োগ, এখানেও তাই একটি উপপাদ্যের প্রয়োগ করতে হবে, যার জন্য কত নাম্বার থাকবে বন্ধু 3 নাম্বার। এবং স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ দূরত্ব নির্ণয় থেকে একটি 3 নাম্বারের প্রশ্ন থাকবে। মোট 22 নাম্বার থাকবে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন মিলিয়ে মোট থাকবে 18 নাম্বার। তাহলে 18 যোগ 22 অর্থাৎ 40 নাম্বার হচ্ছে লিখিত পরীক্ষার জন্য এবং 10 নাম্বার থাকবে তোমাদের প্রজেক্টের জন্য। এবার আমরা দেখে নেব একটি নমুনা প্রশ্নপত্র। বন্ধু, এটি হলো একটি ক্লাস 9-এর ফার্স্ট সামেটিভের নমুনা প্রশ্নপত্র, যেখানে আমরা দেখতে পাচ্ছি একের দাগে 6টি প্রশ্ন থাকবে, 6টি প্রশ্নের মধ্যে 6টি প্রশ্নেরই উত্তর করতে হবে এবং দুইয়ের দাগেও 6টি প্রশ্নের উত্তর করতে হবে। দুইয়ের দাগের প্রতিটি প্রশ্নের জন্যে 2 নাম্বার করে থাকবে। বন্ধু, এই একের দাগ এবং দুইয়ের দাগের প্রশ্নগুলির জন্যে তোমাদের এই 1 থেকে 8 পর্যন্ত এই অধ্যায়গুলির শেষে যে প্রশ্নগুলি দেওয়া আছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, সেগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। বেশ বন্ধু, তিনের দাগ থেকে শুরু হবে বড় প্রশ্ন। তিনের দাগে যে প্রশ্নটি দেওয়া আছে অমূলদ সংখ্যা √3কে সংখ্যা রেখায় স্থাপন করি, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের একটি থাকবে আশা করা যায়। তো এই ধরনের প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে সেই ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওটি শেষে দিয়ে রাখবো। চারের দাগে আছে লেখচিত্রের সাহায্যে সমাধান করো, এই ধরনের অঙ্ক অর্থাৎ লেখচিত্র সম্পর্কিত যে অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় পড়ে সেই ধরনের অঙ্কও কিন্তু এই চ্যানেলে করা আছে। বেশ, পাঁচের দাগে থাকবে সমাধান করো। ছয়ের দাগে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণের অঙ্কগুলোও এই চ্যানেলে করে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে। বন্ধু, সাতের দাগে থাকবে উপপাদ্য, যেখানে দুটি উপপাদ্য দেওয়া থাকবে, তোমাদেরকে একটি উপপাদ্যের উত্তর করতে হবে। আটের দাগে হচ্ছে উপপাদ্যের প্রয়োগ, এখানেও তাই দুটি উপপাদ্যের প্রয়োগ দেওয়া থাকবে, তোমাদেরকে একটি উপপাদ্যের প্রয়োগ উত্তর করতে হবে। এবং নয়ের দাগে থাকবে স্থানাঙ্ক জ্যামিতি অর্থাৎ দূরত্ব নির্ণয় যে অধ্যায়টি আছে সেখান থেকে প্রশ্ন। তো বন্ধু, প্রত্যেকটা অধ্যায় তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি আশা রাখছি যে তোমরা প্রত্যেকে খুব ভালো পরীক্ষা দেবে। আবার তোমাদের সামনে হাজির হব নেক্সট একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.